বড়খলা স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তরের প্রতিবাদে ফের উত্তাল জনতা। কোনো অবস্থাতেই স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর মেনে নেওয়া হবে না, এক বাক্যে জানালেন এলাকার মানুষ। বৃহত্তর বড়খলা এলাকার সাধারণ মানুষ, ব্যবসায়ী মহল এবং নাগরিক সংগঠনের পক্ষ থেকে একযোগে প্রতিবাদ।
মানছি না, মানবো না। বড়খলা এলাকাবাসীর প্রতারণা মানছি না, মানবো না। বড়খলাবাসী এরিয়ার প্রতারণা মানছি না, মানবো না।
বড়খলা স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তরের প্রতিবাদে ফের জনমত তীব্র হয়েছে। দেশ স্বাধীনের পর থেকে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে মানুষ স্বাস্থ্য পরিষেবা লাভ করে আসছিল, কিন্তু হঠাৎ করে স্বাস্থ্য বিভাগ থেকে একটি নোটিশ দেওয়া হয় যে বড়খলা স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর করে তাপাং ব্লকের এমজি মডেল হসপিটাল ছিবিতা বিছিয়ে স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে যুক্ত করা হবে। আর এই খবর পাওয়া মাত্রই গর্জে উঠলেন বড়খলার মানুষ। এ নিয়ে গত 27 জুন বড়খলা বাজারে একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়েছিল। আর তারপর গতকাল শুক্রবার রাতেও ফের বিভিন্ন সামাজিক সংগঠন সহ বৃহত্তর এলাকার মানুষ বড়খলা বাজারে প্রতিবাদী সমাবেশ তৈরি করেন। এতে উপস্থিত ছিলেন বড়খলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের সদস্যা ফরিদা পারভিন লস্কর সহ নবনির্বাচিত জনপ্রতিনিধিরা। সেখানে বিধায়ক বলেন যে বড়খলার ঐতিহ্য নষ্ট করার একটা চক্রান্ত চলছে। তিনি শাসক দলকে সেখানে সমালোচনা করে বলেন যে এমনভাবে ডিলিমিটেশন করা হয়েছে বড়খলাকে, যা ভৌগোলিক দিক দিয়ে কোনো মিল নেই, একটা এলোমেলো বিধানসভায় পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে আবার স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর করার ষড়যন্ত্র করছে সরকার, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। তিনি বলেন, এই প্রতিবাদে শাসক দলের নেতারা এগিয়ে আসার কথা, কিন্তু তারা নীরবে বসে আছে, কেননা দলের কাছে স্থানীয় নেতাদের কোনো মূল্য নেই। এই স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর হলে প্রতিটি সম্প্রদায়ের মানুষ বিপাকে পড়বেন। ফলে দল মত ভুলে গিয়ে সবাই একজোট হয়ে আন্দোলনে নামার আহ্বান জানান সেখানে উপস্থিত বক্তারা।
একটি প্রতিবাদ সভা হয়েছিল। বড়খলা হসপিটাল সিএইচসি যে গুরুত্ব ছিল, এখন থেকে সেই গুরুত্বটা কমে গেছে। এবং বড়খলা হসপিটালটাকে বাদ দিয়ে চিবিটা বিছিয়ার একটা হসপিটাল, মডেল হসপিটালকে রাখা হচ্ছে। কথা হলো, বড়খলা বড়খলা ব্লকের আন্ডারে, যেখানে 16টা জিপি আছে আর 14টা জিপি আছে, আর চিবিটা বিছিয়া এটা হলো তাপাং ব্লক। যদি সরকার ব্লক অনুযায়ী এটা ভাগ করতো, তাহলে আর কোনো কিছু থাকতো না। কিন্তু এখানকার যেটা অনেক বছর থেকে চলে আসছে, যখন থেকে আরম্ভ হয়েছে বার্থ সার্টিফিকেট ইস্যু, তখন এই হসপিটাল থেকে আরম্ভ হয়েছে।
এটাকে নিয়ে এখন চিকিৎসা বিক্রিয়া করে। মূল কথা, সরকারের মানুষকে কিভাবে কষ্ট দিতে চায় সেই জিনিস তারা এত কিছু বুঝে না। কারোর সঙ্গে কোনো পরামর্শ করে নাই, অ্যাসেম্বলিতেও আসে নাই বা কোনো কমিটিতেও এই ব্যাপারে কোনো কথাবার্তা হয় না। তারা ইচ্ছা মতো একটা অর্ডার। শুধু এটা নাই, শুধু এটা নাই, অথচ কাটিগড়ায় কালাইনটা রেখেছে। কাটিগড়ায় কিন্তু বদরপুর টাউনটা কাটিগড়ার সঙ্গে যুক্ত। তারা যদি ভৌগোলিক অবস্থান দেখতো তাহলে কালাইন থেকে সরিয়ে কাটিগড়ায় নিয়ে যেত, হ্যাঁ, অন্তত বদরপুরের একটু পাশে হতো, কিন্তু তারা এটা করে নাই, কালাইনকে রেখেছে। কালাইনে তারা রাখতে পারছে, কিন্তু বরখলা তারা রাখতে পারছে না। এই হলো তাদের লড়াই। এই জন্য এখানে জনগণকে ধন্যবাদ, তারা জাগ্রত হয়েছে। আমার বিশ্বাস তারা যদি ঠিকমতো লড়াই করে এই অর্ডার মডিফিকেশন হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানাই।
বিগত দিনের বরখলার একটা পরিচিতি আছে এবং সবচেয়ে বড় উদাহরণ এই যে হসপিটালটা, এই হসপিটালটা আজকের দিনে 50 থেকে 55 বছর হয়ে গেছে এই হসপিটালের। এত পুরানো একটা হসপিটাল, আমি জানি না কার ইশারায় কার কথায় এত বড় একটা স্টেপ আসাম সরকার নিতে বাধ্য হয়েছে। আমাদের দরকার জনপ্রতিনিধিরা, যারা কাছাড়ে বরাকে জনপ্রতিনিধিরা এই শাসক দলেরা আছেন, ওনাদের কাছে আজকের এই বরখলা বাজারের সভাস্থল থেকে আমি জেলা পরিষদ হিসাবে প্রশ্ন করছি, উনারা এই বরখলার জনগণ নাকি বিজেপিকে কোনোদিন ভোট দেয় নাই নাকি? যদিও বরখলার আজকের দিনে কংগ্রেসের এমএলএ, কিন্তু বিগত দিনে এমপি নির্বাচনে বরখলায় অনেক ভোট এমপি নির্বাচনে বিজেপির পক্ষে গিয়েছে। ওরা যদি এইভাবে বৈষম্য করে তাহলে আম জনতা কোনো সময় এইভাবে মানবে না। ধৈর্যের একটা সময় থাকে, ধৈর্য অতিক্রম করলে কোনো শক্তি কোনো জিনিস আটকাতে পারবে না। এর একটা পার্টে পড়ে এবং তাপাং ব্লক, এখান থেকে তাপাং ব্লকে যেতে হলে আপনারা প্রাইভেট গাড়ি ঘোড়া আছে, আমরা তো সবাই সময় লাগবে না, একদম চট করে চলে যাব। কিন্তু সাধারণ মানুষ যারা আছে, গরিব শ্রেণীর যারা মানুষ আছে, ওদের কত কষ্টের সম্মুখীন হতে হবে। এখানে তো আজকের ডেটে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, সম্পূর্ণ অফিসিয়াল কার্যকলাপ সব হচ্ছে। যে সময় এটাকে স্থানান্তরিত করে সিপিডাবিসে আলমবাগের তাপাং ব্লকের আন্ডারে নিয়ে যাবে, তখন শুধু এখানে বিল্ডিং থাকবে, আর কিছু থাকবে না। কামকাজ করার অফিসিয়াল ডকুমেন্টারি কোনো কিছু থাকবে না, শুধুমাত্র সাব সেন্টার। আপনারা জানেন সাব সেন্টার ছোট একটা সেন্টার, একজন এনএম থাকবেন, একজন ফার্মাসিস্ট থাকবেন, আশা ওয়ার্কার এক দুইজন।